এটা হলো সাধু আর চলিত ভাষার পার্থক্য। সাধু আর চলিত ভাষার পার্থক্যটা কি কি এটা আমরা দেখব, কেমন প্রিয় ভাইরা? সাধু ভাষা আর চলিত ভাষার পার্থক্য কি? এই জায়গা থেকে এই জায়গা থেকে যে কোনো চাকরির পরীক্ষায় যে কোনো চাকরির পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে। ক্লিয়ার? যেই পার্থক্যগুলো দরকার সেগুলো আমরা এগুলো আমরা পড়তেছি, কেমন? তাহলে প্রিয় কলেজের ভাই বোনেরা, সাধু ভাষা এটা হলো, এই সাধু ভাষাটা হলো তৎসম, তৎসম শব্দবহুল। সাধু ভাষায় সব থেকে বেশি শব্দ হচ্ছে তৎসম। ক্লিয়ার? সাধু ভাষা হলো তৎসম শব্দবহুল। ওকে, এটা লিখতে হবে, তৎসম শব্দ বহুল। আর চলিত ভাষাটা হলো কি? তদ্ভব, তদ্ভব শব্দ বহুল। তার মানে হলো সাধু ভাষায় সবসময় তৎসম শব্দ বেশি ব্যবহার হয়, আর চলিত ভাষায় তদ্ভব, আঞ্চলিক, দেশি, বিদেশি এগুলো শব্দ বেশি ব্যবহার হয়। ক্লিয়ার? আর সাধু ভাষাটা ব্যাকরণের ব্যাকরণের সুনির্দিষ্ট সুনির্দিষ্ট নিয়ম সুনির্দিষ্ট নিয়ম নিয়ম মেনে মেনে চলে। তার মানে কি? চলিত ভাষা কোনো নিয়ম কোনো নিয়ম মানে না, কোনো নিয়ম মানে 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 না, কোনো নিয়ম মানে না। ঠিক আছে? এই সাধুটা সাধু ভাষাটা, এই চলিত ভাষাটা নাটকের সংলাপ, নাটকের সংলাপ, সংলাপ প্লাস হচ্ছে বক্তৃতা। এই জিনিসটা খেয়াল করবেন, বক্তৃতার উপযোগী, উপযোগী। ক্লিয়ার? তার মানে চলিত ভাষা হলো নাটকের সংলাপ বক্তৃতায় উপযোগী। তার মানে কি? এই সাধু ভাষাটা নাটকের সংলাপ, নাটকের সংলাপ প্লাস বক্তৃতায়, বক্তৃতার বক্তৃতার অনুপযোগী, অনুপ অনুপযোগী। ক্লিয়ার? আর সাধু ভাষার যে ভাবটা, এটা হলো গুরু গম্ভীর, গুরু গম্ভীর, গুরু গম্ভীর ও আভিজাত্য প্লাস আভিজাত্যের প্রতীক, আভিজাত্যের আভিজাত্যের প্রতীক, আভিজাত্যের কি? আভিজাত্যের প্রতীক। ওকে, তাহলে সাধু ভাষাটা হলো গুরু গম্ভীর, আভিজাত্যের প্রতীক, আভিজাত্য। আর চলিত ভাষাটা হলো সাধারণ মানুষের ভাষা, সাধারণ মানুষ, সাধারণ মানুষের মুখের ভাষা হলো সাধু ভাষা, ক্লিয়ার? চলিত ভাষা। ক্লিয়ার? এই জিনিসটা নিব আমরা। আর সর্বনাম আর ক্রিয়াপদ, আরেকটা জিনিস মনে রাখবেন, সাধু ভাষা হলো সর্বনাম প্লাস ক্রিয়াপদে, ক্রিয়াপদ, সর্বনাম ও ক্রিয়াপদ। একটু খেয়াল করবেন প্লিজ। সর্বনাম আর এটা কি পদ? ক্রিয়াপদ, সর্বনাম ও ক্রিয়াপদ। এই জিনিসটা দেখেন, ক্রিয়াপদের পার্থক্য সব থেকে বেশি হয় সাধু ভাষাটায়। সর্বনাম, ক্রিয়াপদ, বিশেষ গঠন মেনে চলে। তাহলে সর্বনাম ও ক্রিয়াপদের বিশেষ গঠন, বিশেষ গঠন মেনে চলে, বিশেষ গঠন মেনে চলে, বিশেষ গঠন সরি বিশেষ গঠন মেনে মেনে চলে, বিশেষ গঠন মেনে চলে। আর এইখানে কি হয়? সর্বনাম ক্রিয়াপদের বিশেষ গঠন মেনে চলে না। এই জিনিসটা মনে রাখবেন, ওকে, চলে না। এই পার্থক্যটা একটু লেখা হইলে ডান লিখবেন প্লিজ। তাহলে প্রিয় ভাইরা দেখেন, এক নম্বর পার্থক্যটা কি প্রিয় ভাইরা ভালো করে বুঝেন। এক নম্বর পার্থক্যটা, সাধু ভাষায় তৎসম শব্দ বহুল হবে, চলিত ভাষায় তদ্ভব শব্দ বহুল হবে। ব্যাকরণের সুনির্দিষ্ট নিয়ম মেনে চলে সাধু ভাষা, চলিত ভাষার নিয়ম মানে না। নাটকের সংলাপ বক্তৃতার অনুপযোগী সাধু ভাষা, কিন্তু নাটকের সংলাপ বক্তৃতার উপযোগী হলো চলিত ভাষা। গুরুগম্ভীর আভিজাত্যের প্রতীক সাধু ভাষা, সাধারণ মানুষের ভাষা হলো চলিত। সর্বনাম ক্রিয়াপদের বিশেষ গঠন মেনে চলে, আর বিশেষ গঠন মেনে চলে না। ক্লিয়ার? লেখা হয়ে গেলে একটু ডান লিখতে হবে, হ্যাঁ, ওকে।